বন্ধুরা, আমাদের গন্তব্যের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এ তথা ব্যতীত এখানকার জাতীয় কমিটির স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবিকারা নিজেদের কর্তব্য এবং দায়িত্ব সুনির্দিষ্টভাবে পালন করার ব্রত রাখছে। সরস্বতী পুজো উপলক্ষে আমাদের প্রত্যেক বন্ধু বান্ধবীদের, প্রত্যেক ভাই বোনদের, নতুন সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমরা আগামী দিনের এক উজ্জ্বলতম নক্ষত্র এবং উজ্জ্বলতম কারিগর দেশের জন্য এবং দশের জন্য আমরা নিজেদেরকে একত্রভাবে প্রস্তুত করতে চাই। আমরা নিজেদেরকে যথেষ্ট গর্বিত এবং স্বেচ্ছাসেবক হিসাবে নিজেদের দায়িত্ব কর্তব্য সঠিক নিয়ম নীতিভাবে পালন করতে চাই। আমাদের সমাজ কলুষিত এবং অত্যাচারিত এবং পাপাসিক্ত এবং দুর্নীতির বেড়াজালে আবদ্ধ। সেই আবদ্ধের বেড়াজাল থেকে, সেই পাপের বেড়াজাল থেকে আমাদের বিচার করতেই হবে যে আমরা মরবার পূর্বে পূর্ণ স্বরাজ এবং পূর্ণ সততার মধ্যে নিজেকে উপনীত করব। আমরা আগামী দিনে, আগামী বছর, আগামী সপ্তাহ, আগামী দিন, আগামী সেকেন্ড, আগামী ঘন্টা, আগামী মিনিট আমাদের একটি পূর্ণতম দিন হিসাবে, পূর্ণতম লড়াই হিসাবে আমাদের পথে নামতে হইবে। আমরা নিজেদেরকে স্বামীজির দেশের সন্তান হিসাবে গর্ব অনুভব করি, নেতাজির সন্তান হিসাবে গর্ব অনুভব করি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সন্তান হিসাবে গর্ব অনুভব করি, রামকৃষ্ণদেবের সন্তান হিসেবে গর্ব অনুভব করি। আমাদের ভারতবর্ষেই স্বয়ং শ্রীকৃষ্ণ এসে তার সমস্ত লীলা মাহাত্ম্য দেখিয়ে গিয়েছেন। আমাদের ভারতবর্ষেই নেতাজি তার রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার বার্তা প্রেরণ করেছেন। আমাদের দেশেই বীর বিপ্লবী বাঘা যতীন বুড়িবালামের তীরে বুকের রক্ত ঢেলে আমাদেরকে স্বাধীনতার এক উজ্জ্বলতম সাহসিকতার প্রকাশ দেখিয়েছেন। সেই দেশের জন্ম হিসাবে, সেই দেশের মানুষ হিসাবে, সেই দেশের এক প্রাণী হিসাবে আমরা নিজেদেরকে গর্ব অনুভব করতে বাধ্যকর।
আমি বিশ্বাস করি আমরা প্রত্যেকেই ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যৎ, প্রত্যেকেই দেশের এক উজ্জ্বলতম নক্ষত্র। আগামী দিনে আমরা প্রত্যেকে শক্তিশালী অস্ত্র হিসাবে পরিগণিত হইব এবং আগামী দিনে আমরা একজন সুনির্দিষ্ট নেতৃত্ব হিসাবে নিজেদেরকেই নিজেরা চালনা করিতে পারিব। আমাদের বেশ কিছু আদর্শ মেনে চলতে হবে, যেটা আমাদের আগামী দিনের গন্তব্যের পথে আমাদের এক একটি উজ্জ্বলতম অস্ত্র হিসাবে আমাদের হাতে থাকবে। 7টি আদর্শ আমি আবার পুনরায় এই স্মরণ করতে চাই, যেটা আমাদেরকে সততার পূর্ণ শিখরে পৌঁছে দেওয়ার জন্য অনেক কার্যকর হইবে। 7 আদর্শ আমি তোমাদের সবাইকে এটা বলতে চাই, তোমরা আমার সাথে সাথে উচ্চারণ করিবে এবং প্রতিজ্ঞাবদ্ধ হইবে আগামী দিনে আমরা কিভাবে নিজেদেরকে চালনা করিতে পারিব। প্রথম আদর্শ চুরি না করা, দ্বিতীয় আদর্শ গুরুজনদের সম্মান করা, তৃতীয় আদর্শ মিথ্যে কথা না বলা, চতুর্থ আদর্শ অতিরিক্ত ক্রোধ না করা, পঞ্চম আদর্শ হিংসে না করা, ষষ্ঠম আদর্শ মোহগ্রস্ত না হওয়া এবং সপ্তম আদর্শ হল নিজেকে সম্মানিত করা এবং নিজের গুরুত্ব আরোপ করা। এই আমাদের 7 আদর্শ, এই আমাদের 7 পূর্ণ প্রতীক, এই আমাদের প্রত্যেকটি এক একটি উজ্জ্বলতম অস্ত্র হিসাবে আগামী লড়াইতে আমাদের সাহায্য করিবে। আমরা মরবার পূর্বে এই ব্রতে উন্নীত হই, যখন পৃথিবীতে জন্ম লাভ করেছি তখন কিছু করার জন্য জন্ম লাভ করেছি। যে যেরকমভাবে যেটুকু কার্যই সম্পাদন করিবে সেইটুকু কাজের মধ্যেই যেন সততার পূর্ণ বার্তা থাকে। মনে রাখবে, অসৎ কাম করে, অসৎ কাজ করে কোনোদিনও সফলতা পাওয়া যায় না। হয়তো খানিকক্ষণের জন্য, বেশ কিছু সময়ের জন্য আমাদের সফলতার দিকে অসৎ কাজ এগিয়ে দেয়। অসৎ ক্ষমতা অনেক বেশি, অসৎ ক্ষমতার শক্তি অনেক বেশি। অসৎ ক্ষমতা আমাদেরকে নির্দেশ করে আমাদের উচ্চ আকাঙ্ক্ষার দিকে, কিন্তু এই অসৎ ক্ষমতা, অসৎ পথ আমাদের সারা জীবনের সন্নিক্ষণ হয় না।
সারা জীবন আমাদের অসৎ কাজ কোনোদিনও ভালো রাস্তা প্রেরণ করে না। তাই ভালো রাস্তা প্রেরণ করিতে জীবনে কোনো সম্মুখীন, যে কোনো সময়, যে কোনো ঘন্টায়, যে কোনো পরিস্থিতিতে অসৎ কাজ করবে না, সৎ কাজ করবে, নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করিবে। এবং তুমি যদি ঠিক থাকো, পৃথিবীর কোনো শক্তির এতটুকু পর্যন্ত স্পর্ধা নেই তোমায় তোমার রাস্তা থেকে বের করে। জীবনে চলতে গেলে একজন গুরুর অবদান সবচেয়ে প্রয়োজন। তাই জীবনে একজনকে আদর্শ হিসাবে মেনে চলা অবশ্যই উচিত। গুরু বিনা জীবনে চলা কখনোই সম্ভব নয়, কারণ গুরুই তোমার পথ প্রদর্শন করিবে তুমি কোথায় চলিবে। একজন গুরু ব্যতীত তুমি কোনোদিনও তোমার সঠিক রাস্তা খুঁজে বের করতে পারিবে না। জীবনে তোমার গুরু যে কেউ হতে পারে, সে বাবা হোক, সে মা হোক, সে শিক্ষক হোক, বা তোমার বন্ধু বা তোমার প্রতিবেশী, যেই হোক না কেন, একজনকে তুমি গুরু হিসাবে সম্মানীয় ব্যক্তি মানতে পারো, সেই তোমাকে তোমার রাস্তায় উন্নত করিবে। শেষভাবে শেষ কথা আমি এই বলে সমাপ্ত করিতে চাই, আগামী দিনে আমরা নিজেদেরকে একটি সঠিক সমাজের সঠিক দায়িত্বের মধ্যে দিয়ে আমরা এগোতে চাইছি। আমি Intelligent Department-এর ক্যাপ্টেন হিসাবে আমাদের এই গন্তব্যের লড়াই আমি এগিয়ে নিয়ে চাইছি এবং আমার গোটা বন্ধু বান্ধবীর প্রত্যেক সদস্যকে আমি জানাই।